সড়ক সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে অভিনব প্রতিবাদ জানালেন যুবকরা। ঘটনাটি শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের আউলিয়া মোকাম সংলগ্ন এলাকায়। বহুদিন ধরে জাতীয় সড়কের মধ্যে জমা জলে বেহাল অবস্থা রয়েছে। প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টির ফলে সড়কের বহু অংশ দিনের পর দিন জলমগ্ন হয়ে থাকে। এর মধ্যে সড়কে গর্তের সৃষ্টি হয়েছে। সড়কটি জলমগ্ন থাকায় গর্ত বোঝা যায় না, যার দরুন পথচারী সহ বাইক চালকরা গর্তে পড়ে দুর্ঘটনার শিকার হন। জাতীয় সড়কে প্রায় একশো মিটার অংশ হাঁটু জল হয়ে যায়। বাইক চালক সহ ছোট যান চালক বহু কষ্টে এই অংশ পার হন। এছাড়া পথচারীদের চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয়। জাতীয় সড়কের বেহাল এই অংশ নিয়ে সরব হলেন স্থানীয়রা। সোমবার রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে অভিনব প্রতিবাদ জানান স্থানীয়রা। এলাকার বাসিন্দা কাউসার বড়ভূইয়া, সাইদুল ইসলাম বড়ভূইয়া, বাপ্পি চৌধুরী সহ অন্যান্যরা জাতীয় সড়কে জমা জলের জন্য পথচারী ও যান চলাচলের সমস্যার কথা তুলে ধরেন। বিভাগীয় কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষোভ প্রকাশ করেন। অবিলম্বে জল যাওয়ার জন্য ড্রেনেজ ব্যবস্থা চালু করে রাস্তাটি সংস্কারের জোরালো দাবি জানান তারা। Bureau report, daily Barak.
আজকে উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ড আউলিয়া মসজিদের সম্মুখ থেকে আমাদের তিনশো পঁয়ষট্টি নম্বর এলপি স্কুলের সম্মুখে যেভাবে জল সামান্য শিলাবৃষ্টিতেই হাঁটু জল হয়ে যায়, বিশেষ করে এলাকার ছাত্রছাত্রীদের যাতায়াতের অনেক অসুবিধা এবং পাশে যেগুলো ড্রেন রয়েছে এগুলা সব ব্লক হয়ে গেছে। কারণ লোকাল কন্ট্রাক্টরে আগে কাজ করলো, কাজ করিয়া যে প্লাইউড দিয়ে যেটা ঢালাই দেওয়া হয়েছিল, প্লাইউড অনেক জায়গায় প্লাইউড রয়েছে, এইটার লাগিন ড্রেনটা পুরো একদম ব্লক হইয়া জল যাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমি মাননীয় ডিসি মহোদয়কে অনুরোধ করছি এবং আমাদের সোনাই বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের এই জলকে আমাদের এই জলকে অতি সত্বর নিষ্কাশনের জন্য ব্যবস্থা করা হোক, নতুবা আমরা এই এলাকার প্রত্যেক জনসাধারণকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আগামী এক সপ্তাহের ভিতরে যদি এটা নিষ্কাশন না হয় তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য থাকবো।